আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, চতুর্থ শ্রেণী গণিত বইয়ের আবারও কিছু কঠিন অঙ্কের সমাধান নিয়ে হাজির হলাম। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো সাতান্ন পৃষ্ঠা। তোমরা সবাই পেজ নাম্বারটাকে খোলো, মানে পেজটা মিল করে ধরো যে এই অঙ্কগুলোই তুমি দেখতেছো কিনা। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম উপরের সবগুলো অঙ্ক, হ্যাঁ পাঁচ ছয় এই অঙ্কগুলো একটা ভিডিওতে দেখেছিলাম এবং তিন এবং এক এইগুলা একটা ভিডিওতে দেখেছিলাম। তো যারা এই ভিডিওগুলো মিস করেছো তারা কিন্তু অবশ্যই এই ভিডিওগুলো দেখে নেবা, কেননা প্রত্যেকটা অঙ্কই কিন্তু গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, এখন আমরা আট নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। তো দেখো আট নম্বর অঙ্কটি কি বলছে, এক হাজার সাতশো ষোলো মিটার লম্বা একটি তারকে, অর্থাৎ সতেরোশো ষোলো মিটার লম্বা একটি তার, এটিকে আটাত্তরটি সমানভাবে ভাগ করা হলে প্রতিটা ভাগের দৈর্ঘ্য কত মিটার হবে? মানে লম্বা একটি তারকে তুমি আটাত্তর মিটার করে করে ভাগ করবা, এখানে আটাত্তর মিটার, এখানে আটাত্তর মিটার, এখানে আটাত্তর মিটার, এভাবে করে যখন ভাগ করা হবে তখন কিন্তু কতটা ভাগ হবে, প্রতিটা ভাগে কত মিটার পড়বে, এই জিনিসটাই ভাগ করব। তো সিম্পলি সাজিয়ে যদি নাও লিখতে পারো, এই আটাত্তর দিয়ে এটাকে ভাগ করলে যে ফলাফল হবে এটাই কিন্তু প্রত্যেকটা মিটারের দৈর্ঘ্য হবে। তো আমি তোমাদেরকে কথায়ও লেখার চেষ্টা করব, ওইভাবে বোঝানোর চেষ্টা করব। দেখো প্রথমে প্রশ্ন যেটা আছে আমরা এটাই লিখে দেব, সতেরোশো ষোলো মিটার লম্বা হয় আটাত্তর মিটার, সুতরাং এক মিটার লম্বায় হয় সতেরোশো ষোলো ভাগ কত? আটাত্তর, এই আটাত্তর মিটার। হ্যাঁ, এটাকে সাজিয়ে লিখলেই কিন্তু একটা উত্তর পেয়ে যাব আমরা। তো আমরা সিম্পলি এখানে তোমাদেরকে পাশে রাব করে দেখাচ্ছি। দেখো আমরা যদি আটাত্তরকে ভাগ করি কত দিয়ে, সতেরোশো ষোলো। এখন দেখো এখানে আটাত্তর আর এখানে কত, এক দুই সংখ্যা নিলে কিন্তু হয় না, তিন সংখ্যা নিতে হয়, একশো একাত্তর। তো মিনিমাম কমপক্ষে আমার মনে হয় দুইবার যাবে। দুইবার গেলে আমরা ছোট্ট খাপচির করে একটি লিখে নিচ্ছি। আটাত্তরকে দুইবার গুণ দিয়ে কত হয়, আট দুগুণে ষোলো, ছয় হাতে আছে এক, সাত দুগুণে চোদ্দ, একে পনেরো, একশো ছাপ্পান্ন। তার মানে কাছাকাছি কাছাকাছি একশো ছাপ্পান্ন। কতবার গিয়েছিল? দুইবার। এখন দেখো বিয়োগ করবো আমরা, হ্যাঁ এখানে ছয় থেকে এক তো বিয়োগ করা যায় না, আমরা একে বড় করবো এগারো। তো এগারো থেকে ছয় বাদ দিলে থাকে কত? পাঁচ থাকে।
এই পাঁচ লিখে দিলাম, হাতে ছিল এক, পাঁচ একে ছয়, তো ছয় থেকে সাত বিয়োগ করলে থাকে কত? এক, এক একে শূন্য, তার মানে পনেরো, বাকশেষ পনেরো পেয়েছি। আমরা আবার এই উপরে ছয় নিচে নামাবো। দেখো একশো ছাপ্পান্ন, এই যে একশো ছাপ্পান্ন দুই দিয়ে গুণ করছিলাম, তার মানে আবারও যদি দুই দিয়ে গুণ দিই একশো ছাপ্পান্ন হবে। তো একশো ছাপ্পান্ন থেকে ছাপ্পান্ন বিয়োগ করলে থাকে শূন্য, বাকশেষ, তার মানে ফল কত? বাইশ। অ্যাকচুয়ালি আট নাম্বারের উত্তর কিন্তু এটাই, অঙ্ক টোটালি এটা। হুম, চাইলে তুমি জাস্ট এইভাবেও কিন্তু অঙ্কটা দেখাতে পারো। উত্তর লিখে দিবা কি বাইশ মিটার। হুম, এখানে কি বাইশ মিটার লম্বা, বাইশ মিটার। কোত্থেকে লাগবে বাইশ মিটার? দেখো এই যে এখানে লেখাই আছে যে দৈর্ঘ্য কত মিটার হবে, বাইশ মিটার হবে। আমরা আটাত্তর দিয়ে সতেরোশো ষোলোকে ভাগ করার পরে কিন্তু এই বাইশই পেয়েছি, বাইশ মিটার। এই অঙ্কগুলোর মধ্যে সবচেয়ে জটিল বিষয় হচ্ছে সাজিয়ে লেখাটা। সাজিয়ে লেখাটা অনেক সময় হিমশিম হয়। তো একেবারেই যদি সাজাতে না পারো তাহলে কিন্তু অবশ্যই তোমাকে এইভাবে ভাগগুলা লিখে দিতে হবে, এটাই হবে উত্তর। আর এই উত্তরটা এখানে আবার লিখে দিবা যে বাইশ মিটার, উত্তর বাইশ মিটার। বুঝতে পারছো? আশা করি এই দুইটা অঙ্ক তোমাদেরকে খুব সুন্দরভাবে বোঝাতে পেরেছি। আমরা নেক্সট ক্লাসে এই নয় এবং দশ নিয়ে কথা বলবো। নয় এবং দশ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক, পরীক্ষায় আসার মতো অঙ্ক। প্রায় পরীক্ষায় কিন্তু এই নয় নাম্বার অঙ্কটা বেশিরভাগ দেখা যায়। হুম, তো ঘুরিয়ে ফিরে যে কোনো অঙ্ক একটা থাকবেই। তোমার প্রতি রিকোয়েস্ট হইলো অঙ্কগুলো কখনোই মিস করা যাবে না। তা আমরা পরবর্তী ক্লাসে এগুলা সমাধান করব। তো এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। শুধু তোমার সুন্দর একটি কমেন্টে আমি অঙ্ক দিতে উৎসাহ পাই, কারণ অঙ্ক আমি অনেক পরিশ্রম করে কষ্ট করে ভিডিওগুলো করে তোমাদেরকে আপলোড দিচ্ছি শুধুমাত্র সম্পূর্ণ ফ্রিতে দেখে শেখার জন্য। তো আমি তোমাদেরকে আবারও বলবো অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবা আর লাইক করতে ভুলবা না। তো ভালো থাকে সবাই, এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।